আপনি জানেন তথ্যই শক্তি। রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি বিশ্বজুড়ে প্রতিনিয়ত ঘটে চলেছে নানা ঘটনা। তাই বিশ্বজুড়ে প্রতি মুহূর্তের বর্ণনায় চলমান গুরুত্বপূর্ণ ঘটনা, ঘটনার বিশ্লেষণ আর সবশেষ তথ্য নিয়ে বিশ্ব দৃষ্টি খুলে দিতে ডিবিসি ওয়ার্ল্ডের পর্দায় আপনার সাথে আছি সোনিয়া আফরিন ঈশিতা। শুরুতেই জেনে নিব প্রধান শিরোনাম। হংকংয়ে একটি আবাসিক ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ডে কমপক্ষে চারজন নিহত। ডোনাল্ড ট্রাম্পের শান্তি প্রস্তাব নীতিগতভাবে সমর্থন ইউক্রেনের। পুতিনের সাথে আলোচনার জন্য বিশেষ দূত পাঠানোর ঘোষণা যুক্তরাষ্ট্রের। থাইল্যান্ডের দক্ষিণাঞ্চলে বন্যা, ভূমিধসে মৃতের সংখ্যা বেড়ে তেত্রিশ। রাজধানীর সঙ্গে বিচ্ছিন্ন হয়ে পড়েছে সড়ক ও রেল যোগাযোগ। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। হংকংয়ে একটি আবাসিক ভবনে ভয়াবহ আগুন লেগে কমপক্ষে চারজন নিহত হয়েছে। স্থানীয় সময় বুধবার দুপুরে উত্তরাঞ্চলের তাইপো জেলায় ওই ভবনটিতে অগ্নিকাণ্ডে আটকা পড়েছেন বহু মানুষ। আগুনে দগ্ধ ও আহত আরও কয়েকজনকে গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করে ফায়ার সার্ভিস। এখনও পুরোপুরি আগুন নেভেনি বলে জানিয়েছে কর্তৃপক্ষ। ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণে তদন্ত চলছে, আর এ দুর্ঘটনার কারণ জানতে আনুষ্ঠানিক অনুসন্ধান শুরু করেছে সরকার। রাশিয়া ইউক্রেন যুদ্ধের কি অবসান ঘটছে? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শান্তি প্রস্তাব নীতিগতভাবে সমর্থন করেছে ইউক্রেন। এরপরই পুতিনের সাথে আলোচনার জন্য বিশেষ দূত পাঠানোর ঘোষণা দিয়েছে ট্রাম্প। চলতি সপ্তাহে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে সরাসরি উচ্চ পর্যায়ের আলোচনার ইঙ্গিত দিয়েছে মার্কিন প্রশাসন।
তিন বছরের বেশি সময় ধরে চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধ বহু প্রাণহানি আর ধ্বংসযজ্ঞ ঘটিয়েছে। নিজেদের ক্ষয়ক্ষতির সঙ্গে এই যুদ্ধ প্রভাব ফেলেছে গোটা দুনিয়ায়। সেই যুদ্ধই হয়তো থামতে চলেছে। যুক্তরাষ্ট্রের নতুন উদ্যোগে তৈরি হয়েছে শান্তির নতুন সেতু। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, এ প্রক্রিয়াকে এগিয়ে নিতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলোচনা করতে নিজের বিশেষ দূতকে মস্কো পাঠাচ্ছেন ট্রাম্প।
That was just a map.
আলোচনা ভালোই চলছে। আমি মনে করি আমাদের আগে চুক্তিটা চূড়ান্ত করা উচিত। রাশিয়ার সঙ্গে আলোচনা শুরু করেছি, কিছু অগ্রগতিও হচ্ছে। তারা চায় যুদ্ধের অবসান হোক। কয়েকদিনের মধ্যেই বোঝা যাবে পরিণতি।
We'll see how we'll see what happens.
এর আগে গত রবিবার জেনেভায় যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের কর্মকর্তারা টানা বৈঠক করেন। ট্রাম্পের প্রস্তাব প্রথম দিকে ইউক্রেনে সমালোচিত হলেও সংশোধিত পরিকল্পনায় এখন নীতিগত সমর্থন দিয়েছে কিয়েভ।
About Ukraine must include Ukraine,
ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি জানিয়েছেন, শান্তির পথে সম্ভাবনা তৈরি হয়েছে। চুক্তির চূড়ান্ত ধাপ সম্পন্ন করতে শিগগিরই যুক্তরাষ্ট্র সফরে যাবেন তিনি।
include Europe, and the same applies to Canada, Japan, Australia, New Zealand, other countries and every nation.
প্রক্রিয়াটি আলোচনার টেবিলে আছে। আমরা যুক্তরাষ্ট্রের সঙ্গে এবং Europe ও সব অংশীদারদের সঙ্গে এগিয়ে যেতে প্রস্তুত।
And this is simply fair, and it actually works, because when something is decided on the back of the country or its people.
দেশ ও জনগণের স্বার্থে এটা যত দ্রুত সম্ভব কার্যকর করতে হবে।
এদিকে রাশিয়ার পক্ষ থেকেও ইতিবাচক সংকেত এসেছে বলে জানিয়েছেন মার্কিন কর্মকর্তারা। তবে রাশিয়া এখনও স্পষ্ট করেনি দখলকৃত অঞ্চলগুলো নিয়ে তাদের অবস্থান কতটা নমনীয় হবে। বিশ্লেষকদের মতে এটি যুদ্ধ সমাপ্তির সবচেয়ে বড় সুযোগ, কারণ যুক্তরাষ্ট্র, ইউক্রেন ও রাশিয়া একসাথে শান্তির পথে আগ্রহ দেখাচ্ছে। Khan Mohammad Mukul, D B C news desk.
যুক্তরাষ্ট্র কেন ভেনেজুয়েলায় সম্ভাব্য সামরিক অভিযান চালাতে চায়, এ প্রশ্ন নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে চলছে তুমুল আলোচনা। বিশ্লেষকরা মনে করছেন, বৈশ্বিক আধিপত্যের পাট চুকিয়ে যুক্তরাষ্ট্র দুই আমেরিকা মহাদেশে নিজের আধিপত্য বিস্তার করতে চাইছে, আর সেই চাওয়ার পথে বড় বাধা হয়ে আছে ভেনেজুয়েলা। সেই বাধার দেয়াল ভাঙতে চেষ্টা চালাচ্ছে ডোনাল্ড ট্রাম্প।
ক্যারিবিয়ান সাগরে বাড়ছে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি। ওয়াশিংটনের ভাষায় এটি নিরাপত্তা মিশন। তবে বিশ্লেষকদের মতে ভেনেজুয়েলা নিয়ে ওয়াশিংটনের আগ্রহের পেছনে রয়েছে অর্থনীতি, রাজনীতি ও কৌশলগত প্রতিদ্বন্দ্বিতা। বিশ্বের সবচেয়ে বড় তেল মজুত রয়েছে ভেনেজুয়েলায়, সেদিকে নজর রয়েছে ওয়াশিংটনের। মাদুরো সরকার মার্কিন নিষেধাজ্ঞায় দুর্বল হয়ে পড়ায় ওয়াশিংটনের মনে হচ্ছে এটাই সুযোগ। ভেনেজুয়েলা স্থিতিশীল হলে অঞ্চলটি থেকে আবার সস্তায় তেল পেতে পারবে যুক্তরাষ্ট্র ও তার কোম্পানিগুলো। শুধু তাই নয়, লাতিন আমেরিকায় চীন ও রাশিয়ার ক্রমবর্ধমান প্রভাব ওয়াশিংটনের দীর্ঘদিনের মাথা ব্যথার কারণ। ভেনেজুয়েলায় মাদুরো সরকারের বড় মিত্র রাশিয়া ও চীন। এই দুই দেশের সামরিক ও অর্থনৈতিক প্রভাব কমানো যুক্তরাষ্ট্রের কৌশলগত লক্ষ্য। মাদুরো বিরোধী রাজনৈতিক দমনপীড়ন, মানবাধিকারের প্রশ্ন এবং ভেনেজুয়েলা থেকে যুক্তরাষ্ট্রে প্রবল অভিবাসন ঢল, এই তিনটি বিষয়ও চাপ বাড়াচ্ছে। এসব সমাধানে ভেনেজুয়েলায় ক্ষমতার পরিবর্তন বা নিয়ন্ত্রণ ওয়াশিংটনের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্লেষকদের মতে যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ রাজনীতিও বড় কারণ। প্রেসিডেন্ট নির্বাচন ঘিরে বিদেশ নীতিতে শক্ত অবস্থান প্রদর্শন করা ওয়াশিংটনের পুরনো কৌশল। লাতিন ভোটারদের একটি অংশ মাদুরো বিরোধী অবস্থানে, তাদের সমর্থন পেতে হোয়াইট হাউস ভেনেজুয়েলা ইস্যুতে কঠোর পদক্ষেপ দেখাতে চাইছে।
Organizations, would you think about ordering?
Venezuela নিয়ে যে কোনো পদক্ষেপ শুধু অর্থনৈতিক নয়, এটি যুক্তরাষ্ট্র, চীন এবং রাশিয়ার ত্রিমুখী শক্তির লড়াই। সব মিলিয়ে যুক্তরাষ্ট্র কি সত্যিই সামরিক পথ বেছে নেবে, নাকি কূটনৈতিক আলোচনাই শেষমেশ পথ দেখাবে, সেদিকেই তাকিয়ে বিশ্ব।
Khan Mohammad Mukul, D B C news desk.
বিশ্বের জনবহুল শহরের শীর্ষ অবস্থানে এখন ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা। দ্বিতীয় অবস্থানে রয়েছে বাংলাদেশের রাজধানী ঢাকা। জাতিসংঘের প্রতিবেদনে বলা হয়েছে, জাকার্তায় চার কোটি উনিশ লাখ মানুষ বসবাস করে। ঘনবসতিপূর্ণ জাভা দ্বীপের পশ্চিমে অবস্থিত নিম্ন উপকূলীয় শহর জাকার্তা দ্বিতীয় স্থান থেকে শীর্ষ জনবহুল শহরে পরিণত হয়েছে। এরপরেই রয়েছে ঢাকা, যেখানে তিন কোটি ছেষট্টি লাখ মানুষ বসবাস করে। তালিকায় ঢাকার পরেই রয়েছে জাপানের রাজধানী টোকিও। তৃতীয় অবস্থানে থাকা শহরটির মোট জনসংখ্যা তিন কোটি চৌত্রিশ লাখ। এর আগে শহরটির অবস্থান ছিল নবমে। দু হাজার পঞ্চাশ সালের মধ্যে এই শহরটি বিশ্বের বৃহত্তম শহর হয়ে উঠবে বলে ধারণা করা হচ্ছে। তেত্রিশটি মেগাসিটির মধ্যে উনিশটি শীর্ষ এবং উনিশটি এবং শীর্ষ দশটির মধ্যে নয়টি এশিয়ায় অবস্থিত। আধুনিক প্রযুক্তির অগ্রগতি ও ইন্টারনেটের উন্মুক্ত প্রবাহ আজ পৃথিবীর প্রায় প্রতিটি প্রান্তে পৌঁছে গেছে, কিন্তু এর সম্পূর্ণ বিপরীত চিত্র দেখা যায় উত্তর কোরিয়ার সাধারণ মানুষের জীবনে। সেখানে বৈশ্বিক ইন্টারনেটের পরিবর্তে চালু রয়েছে সরকারের নিয়ন্ত্রিত নিজস্ব নেটওয়ার্ক কোয়াংমেয়ং, যা সাধারণ মানুষের কাছে যেন এক ভিন্ন গ্রহের সীমাবদ্ধ ডিজিটাল জগৎ।
রাজনৈতিক ও সামরিক গোপনীয়তার পাশাপাশি নিজ নাগরিকদের উপর কঠোর নিয়ন্ত্রণ আরোপের জন্য পরিচিত উত্তর কোরিয়া। এর সবচেয়ে স্পষ্ট প্রতিফলন দেখা যায় তাদের ডিজিটাল কাঠামোয়। বিশ্ব যখন দ্রুত উন্মুক্ত ইন্টারনেট যুগে অগ্রসর হচ্ছে, তখন উত্তর কোরিয়া বৈশ্বিক ইন্টারনেটকে সীমিত করে গড়ে তুলেছে নিজেদের নিয়ন্ত্রিত ও নিরাপদ নেটওয়ার্ক। দুই হাজার সালের দিকে চালু হয় কোয়াংমেয়ং, কোরিয়ান ভাষায় উজ্জ্বল আলো। কিন্তু এই আলোতে সরকার যা চাইবে তা ছাড়া আর কিছুই দেখা যাবে না। এখানে শুধুই অনুমোদিত খবর, শিক্ষা, গবেষণা, সরকার সমর্থিত প্রবন্ধ থাকে। নেই সার্চ ইঞ্জিন স্বাধীনতা কিংবা উন্মুক্ত সোশ্যাল মিডিয়া। নাগরিকদের দেওয়া হয় বিশেষ রাষ্ট্রীয় কম্পিউটার। এই ডিভাইসগুলোর সফটওয়্যার এমনভাবে ডিজাইন করা থাকে যাতে সবকিছু রেকর্ড হয়। মোবাইল ফোনেও আছে বাধ্যতামূলক নজরদারি অ্যাপ। এর মাধ্যমে নিষিদ্ধ কিছু পাওয়া গেলে তাৎক্ষণিক রিপোর্ট পাঠানো হয়। তবে দেশে আগত পর্যটক বা কূটনীতিকদের জন্য রয়েছে পৃথক নেটওয়ার্ক। তাদের সব যোগাযোগও রেকর্ড হয়। সন্দেহজনক কিছু পাওয়া গেলে তাৎক্ষণিক জিজ্ঞাসাবাদের আওতায় আনা হয়। দেশটির সামরিক গোয়েন্দা ইউনিটের জন্য চিত্র সম্পূর্ণ ভিন্ন। ব্যবহার করা হয় আলাদা স্যাটেলাইট নেটওয়ার্ক ও উচ্চ ক্ষমতার সার্ভার। বিশেষজ্ঞরা বলছেন, দেশটির সরকার চায় কোরিয়ার সাধারণ মানুষ বাইরের কোনো তথ্য না পায়, ভিন্ন মতামত না আসে এবং শাসন ব্যবস্থার সমালোচনা করতে না পারে। Khan Mohammad Mukul, D B C news desk.
যুক্তরাজ্যের রয়্যাল মিন্ট কিংবদন্তি কুইন ফ্রেডি মার্কারির সম্মানে নতুন স্মারক মুদ্রা উন্মোচন করেছে। ইতিহাসের অন্যতম সেরা লাইভ পারফরমেন্স হিসেবে স্বীকৃত লাইভ এইড কনসার্টে তার অবিস্মরণীয় পারফরমেন্সের চল্লিশ বছর পূর্তি উপলক্ষে এই মুদ্রাটি উন্মোচন করা হয়েছে।
রয়্যাল মিন্ট কিংবদন্তি ব্রিটিশ গায়ক ও কুইন ব্যান্ডের ফ্রন্টম্যান ফ্রেডি মার্কারিকে সম্মান জানাতে উন্মোচন করা হয় বিশেষ কয়েন, যার ওজন দুই পাউন্ড। এই কয়েনে ব্যবহার করা হয়েছে ফ্রেডি মার্কারির অন্যতম বিখ্যাত একটি ভঙ্গিমা, হেলানো পিঠ আর উঁচুতে তোলা হাত। সেই সাথে যুক্ত করা হয়েছে মার্কারির স্বাক্ষরও। সীমিত সংস্করণে কয়েনটিতে ব্যবহার করা হয়েছে বেশ কিছু রঙও, যেখানে ফুটে উঠেছে তার আইকনিক হলুদ মিলিটারি স্টাইলের জ্যাকেট এবং লাল স্ট্রাইপযুক্ত সাদা প্যান্ট। ওয়েলসের রয়্যাল মিন্ট কার্যালয়ে মুদ্রাটি প্রথম সংস্করণ উন্মোচন করেন ফ্রেডি মার্কারির বোন কাশ্মীরা বুলসারা।
I think he would be very honoured and
Freddie খুব অল্প বয়সে চলে যাওয়ায় সঙ্গীতে অবদানের জন্য কোনো রাজকীয় সম্মান পাননি। এই কয়েন তার প্রতি এক অনন্য শ্রদ্ধার এবং অর্থবহ।
this way is wonderful and very fitting.
উনিশশো একানব্বই সালে মাত্র পঁয়তাল্লিশ বছর বয়সে এইডস পজিটিভ হওয়ার কথা জনসম্মুখে ঘোষণার একদিন পর মারা যান ফ্রেডি। এর আগেও royal mint David Bowie, George Michael এবং পল ম্যাককার্থির মতো সঙ্গীত কিংবদন্তিদের স্মরণে বিশেষ মুদ্রা তৈরি করেছে। Nahida Rinthi, D B C news desk.
ঋতু পরিবর্তনের মনোরম সময় এখন জাপানে। গ্রীষ্মের উষ্ণতা সরে গিয়ে ধীরে ধীরে প্রবেশ করছে মনোমুগ্ধকর শরৎকাল। তাপমাত্রা অনেকটাই কমে আসায় আরামদায়ক আবহাওয়া বিরাজ করছে দেশ জুড়ে। শরতের রঙে নতুন করে সাজতে শুরু করেছে প্রকৃতি।
শরৎকে জাপানে বলা হয় কোয়ো সিজন। এ ঋতুতে পাহাড়, পর্বত, পার্ক, নদীর তীর এবং রাস্তাঘাট রঙিন পাতা ঝরায় এক অনন্য সৌন্দর্য সৃষ্টি করে। ম্যাপেল, গিঙ্কো সহ বিভিন্ন প্রজাতির গাছের পাতা লাল, হলুদ ও কমলা রঙে রূপ বদলাতে শুরু করেছে। দেশটির আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, উত্তরাঞ্চল হোক্কাইডোতে এরই মধ্যে বদলাতে শুরু করেছে পাতার রং। টোকিও, ওসাকা, নাগোয়া শহরে অক্টোবরের শেষ ভাগ থেকে নভেম্বর জুড়ে দেখা যায় শরতের পূর্ণরূপ। এ ঋতুতে জাপানের উৎসব, সাংস্কৃতিক আয়োজন, আলোকসজ্জা এবং বিভিন্ন জায়গায় বিশেষ অটাম লাইট আপ অনুষ্ঠিত হয়। বছর জুড়ে কাজের চাপে থাকা মানুষও এই সময়ে পরিবার নিয়ে প্রকৃতির রং দেখতে বের হন।
জাপানের শরৎকালের পরিবেশ আসলে অসাধারণ এবং মনোমুগ্ধকর। এখানে আসলে আমাদের প্রবাসীরা আসলে অসাধারণ এবং মনে খুব আনন্দ জাগে।
শরৎকাল আসলে অনেক সুন্দর। সারাদিন ক্লান্তির শেষে যখন এরকম একটা সুন্দর পরিবেশে আসা যায়, আসলে অনেক ভালো লাগে মনটা।
আমাদের মন ভরে যায় এবং অনেক ভালো লাগে এদিকে আসলে। আমরা অনেক আনন্দ বোধ করি জাপানের শরৎকালের এই মনোরঞ্জন দৃশ্য।
শরতের শীতল আবহাওয়া, রঙিন দৃশ্য আর প্রকৃতির নীরবতা জাপানের জীবনযাত্রায় এক ভিন্ন শান্তি ও সৌন্দর্য যোগ করে, যা দেশটির অন্যতম আকর্ষণ। D B C news desk.
D B C ওয়ার্ল্ডে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews dot tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গে থাকুন।